অতীতের জীবন। এখন অতীত আঁকড়ে বেঁচে থাকতে ভালোবাসি। ভবিষ্যৎ আমার জন্য কিছুই রাখেনি। বর্তমান এতই নিস্প্রভ আর ফ্যাকাসে যে অতীতই শুধু বেঁচে থাকার প্রেরণা আমার। ইচ্ছে হলেই চলে যায় সোনালী অতীতে, ঝড়ে আম কুড়ানোর সেই সোনার দিন, তুমুল বর্ষায় ফুটবল নিয়ে মাঠের দাপাদাপি আমাকে পৌঁছে দেয় এক মধুর স্বর্গে। এক অনির্বচনীয় অনুভূতি জুড়ে থাকে মন জুড়ে। কষ্ট বেশি হলেই চলে যায় স্বপ্নের জগতে, ভালোবাসার রঙীন দিনগুলোর কাছে। নতজানু হয়ে ভিক্ষা চাই করপুটে ভালোবাসার দিন। কখনো আবার বন্ধুদের তৈরি করা রঙীন পল, ভাবতাম যদি ছুটে চলে যেতে পারতাম ছোটবেলার সেই সোনালি পরবাস্তব দিনে। জানি কখনো ফেরা যায় না অতীতে, তবু সুন্দর ছবিগুলোকে কখনো ঝাপসা হতে দিই না। স্মৃতির মণিকোটায় জ্বালিয়ে রাখি অঙ্গারের মতো। বর্তমান যখনই আমাকে বিধ্বস্ত নিরুপায় করে, তখনই ছুটে চলে যাই আমার কিশোরকালে। প্রাণাধিক বন্ধুরা তখন ঘিরে থাকতো আমায়, সবাই যাদের ডাকতো পঞ্চপাণ্ডব বলে। জীবনে কষ্ট পেয়েছি অনেক, বঞ্চিত হয়েছি বারবার। শুধু বন্ধুদের ভালোবাসার দিনগুলো সোনার মোড়া, যা আমাকে বাঁচিয়ে রাখে সব সময়। দুই বন্ধু চলে গেছে আমাকে ছেড়ে, বাকি দুজন থেকেও নেই আমার জগতে, শুধু আমিই রয়ে গেছি একা একা।
ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি লাইক করুন ও সাবস্ক্রাইব করুন।